আসসালামু আলাইকুম, আমি হাকিম এমডি মুরাদ হাসান। অনেকেই কিন্তু আমার কাছে জানতে চেয়েছেন যে মিলনের কত সময় সব থেকে বেস্ট সময়, অথবা আপনার সপ্তাহে কতদিন মিলন করা যায়। আজকের ভিডিওর মাধ্যমে বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের ভিতরে যে বিভ্রান্তি কাজ করছে, আশা করি আজকের ভিডিওতে সেই আপনাদের বিভ্রান্তি দূর হয়ে যাবে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আসলে মিলনের কতটা টাইম, এটা কোনো নির্ধারিত টাইম নাই। মিলনের টাইম হচ্ছে আপনার আর আপনার পার্টনারের উপর নির্ভরশীল। আপনি যদি আপনার পার্টনারকে দুই মিনিটে সুখী করতে পারেন, সেটা আপনার জন্য পারফেক্ট সময়। আপনি যদি আপনার পার্টনারকে পাঁচ মিনিটে তৃপ্তি দিতে পারেন, সুখী করতে পারেন, সেটা আপনার জন্য পারফেক্ট সময়। আপনার আর আপনার পার্টনারের উপর নির্ভরশীল করবে আপনি কত মিনিট আপনার পার্টনারকে সুখী করতে পারবেন, বা আপনার পার্টনার আপনার থেকে কত মিনিট পেলে সুখী হবে। এটা সম্পূর্ণ নির্ভরশীল করবে আপনার আর আপনার পার্টনারের উপর। অনেকেই ভাবে যে তিরিশ মিনিট, এক ঘন্টা, সম্পূর্ণ বিভ্রান্তি এবং ভুল কথা। আপনার পার্টনারকে যদি আপনি খুশি করতে চান বা আপনার পার্টনারকে যদি আপনি সুখী করতে চান, অবশ্যই কিন্তু আপনার পার্টনারকে উত্তেজিত করে নিতে হবে। উত্তেজিত করার পরে আপনি আপনার পার্টনারের সাথে আপনি দুই মিনিট মিলন করেন, আপনার পার্টনার তাতে যদি খুশি হয়, সেটা আপনার জন্য পারফেক্ট। আপনি উত্তেজিত ছাড়াই যদি আপনি দশ মিনিট মিলন করেন, তখন আপনার পার্টনার স্যাক্রিফাইস না এবং আপনার পার্টনার সুখী না, তখন কিন্তু সেটা আপনার জন্য তার জন্য পারফেক্ট সময় না। অবশ্যই কিন্তু আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। একটা বিষয় বলবো যে যখনই আপনার পার্টনারের সাথে আপনি অ্যাডজাস্ট হইবেন, অবশ্যই আপনার পার্টনারকে আপনি উত্তেজিত করে নেবেন। দ্বিতীয় নম্বর, সপ্তাহে কতদিন? এটা আসলেই সব থেকে বেস্ট হচ্ছে আপনার দুই থেকে তিন দিন। একটা জিনিস কন্টিনিউ, সেটা কিন্তু অতিরিক্ত, মিডিয়াম সেটা কিন্তু ভালো। আপনার চাহিদা অনুযায়ী দুই দিন অথবা তিন দিন আপনার পার্টনারের সাথে আপনি সময় দিতে পারেন। এটা হচ্ছে আপনার সব থেকে বেস্ট। অবশ্যই কিন্তু আপনাদের ভিডিওর মাধ্যমে দুইটা জিনিস আমি ক্লিয়ার করে দিতে মনে হয় সক্ষম হয়েছি। অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে অন্য কেউ দেখে উপকৃত হতে পারে। কারণ এই বিষয়ে কিন্তু বিভ্রান্তি বেশি হয়, এক একজনের মনে এক এক রকমের প্রশ্ন, এক একজনের সাথে এক একজন এক এক রকমের আলোচনা করে। আসলে এটা সম্পূর্ণ নির্ভরশীল করে, বিশেষ করে এক এক কান্ট্রির মানুষের কলাম এক এক রকমের চাহিদা। বিশেষ করে আপনার ইউরোপ যারা দেখা যাচ্ছে আপনার সাদা বর্ণের মানুষ, তাদের কিন্তু এই টাইমটা একটু বেশি পায়। এশিয়ার মানুষের গড় এভারেজ আপনার দুই থেকে পাঁচ মিনিট।
এখানে দেখা যাচ্ছে আপনার পার্টনার এবং আপনার শারীরিক গঠনের উপর নির্ভরশীল অনেক কিছুই করে। অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে অন্য কেউ দেখে উপকৃত হতে পারে। আর আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এরকম ইন্টারেস্টিং গুরুত্বপূর্ণ ভিডিও পেতে। অবশ্যই আপনার অতি মূল্যবান কমেন্ট কিন্তু আপনি করে যাবেন, সেই কমেন্টের উপর ভিত্তি করে আমি নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত হব ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।